আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পশ্চিম বর্ধমান জুড়ে শুরু হয়েছে তীব্র গরমের প্রভাব। শুক্রবার সকাল থেকে বেলা বাড়ার সাথে সাথে বাড়তে শুরু করে রোদের উত্তাপ। বেলা 11টা নাগাদ আসানসোল শহরে তাপমাত্রার পারদ ছিল প্রায় 36 ডিগ্রির কাছাকাছি। রোদ বাড়ার সাথে সাথে ঠান্ডা পানির দোকানগুলোতে ভিড় লক্ষ্য করা যায়। গরমের হাত থেকে রেহাই পেতে রাস্তায় রোদ, চশমা, ছাতা নিয়ে বেরোচ্ছে সাধারণ মানুষ। আসানসোল থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
কেমন গরম, কি রকম দেখছেন?
প্রচণ্ড গরম। এই গরমের দুপুর 11টার পর বাইরে বের হওয়া মুশকিল। এবং আমাদের এইখানে এই শিল্পাঞ্চলে কোনো গাছের কোনো ইয়ে নেই, গাছ নাই, একদম ফাঁকা ধুধু মরুভূমি। এবং এই শিল্পাঞ্চলে যে আমাদের গাছের এত প্রয়োজন যে মানুষ গাছের তলা ছাড়া মানুষের রেহাই নাই। আর নিশ্চয়ই বার হতে তো হবেই, মানুষের রুটি রুটির ব্যাপার আছে এবং দুপুরে বার হতেও হবে, কিছু করার নাই।
তো এখন কি কাজের জন্য ভারত বেরোতে হচ্ছে?
এখানে মানুষকে জীবন এবং যুদ্ধ দুটোকেই নিয়ে চলতে হচ্ছে।
তো এখন কি গরম মাথা নিয়ে কাজে বেরোচ্ছেন?
একশোবার আমরা কাজে বের হতেই হচ্ছে।
জলদি ঢুকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুপুর 11টার পর আমাদের বার হওয়া যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম রমেন ভট্টাচার্য।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.